আমার তো মনে হচ্ছে কাজে গেছে। সন্ধ্যা হলে তো আমার মনে পড়বার কথা। সন্ধ্যা হলে তো আমার আয়া ডাকবো, কে ডাকবো আমারে, কে ডাকবো আমারে আজকে?
নবদ্বীপে মৃতদেহ দাহ করে ফেরার পথে ফুলিয়াতে পথ দুর্ঘটনায় মৃত্যু হল শিমুরালীর এক ব্যক্তির, আহত একাধিক। নদিয়া জেলার চাকদহ থানার অন্তর্গত চাঁদুরিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ shimurali জগন্নাথতলায় এলাকা থেকে মৃতদেহ নবদ্বীপ ঘাটে দাহ করে ফেরার পথে শবযাত্রীবাহী গাড়ির ওপর বাঁশের গাড়ি থেকে বাঁশের লাট চাপা পড়ে ঘটল দুর্ঘটনা। ঘটনায় মৃত এক, আহত একাধিক। ঘটনাটি ঘটে আনুমানিক রাত 2:30 নাগাদ নদিয়া জেলার ফুলিয়ার কাছে ১২ নম্বর জাতীয় সড়কে। মৃত যুবকের পরিবারের সদস্যরা এবং প্রত্যক্ষদর্শী আহত মহাদেব সরকার জানিয়েছেন, গতকাল শনিবার সন্ধ্যায় shimurali ঘোষপাড়া এলাকায় আনুমানিক বছর ৮০-র মৃত এক বৃদ্ধাকে দাহ করতে নিয়ে যাওয়া হয় নবদ্বীপ শ্মশানে। রাতে দাহ কাজ সম্পন্ন হলে মৃতদেহ নিয়ে যাওয়ার ওই গাড়িতে বাড়ি ফিরছিলেন দাহ করতে যাওয়া সমগ্র যাত্রী। বাড়ি ফেরার পথেই ১২ নম্বর জাতীয় সড়কের ফুলিয়াতে আসতেই রাস্তার ওপরে যানজট দেখে দাঁড়িয়ে যায় গাড়িটি। হঠাৎই সেই সময় পেছন থেকে একটি কাঁচা বাঁশ বোঝাই লরি সজোরে ব্রেক কষে। তৎক্ষণাৎ লরিটি নিয়ন্ত্রণে হারিয়ে কাত হয়ে যায়। লরিতে থাকা সমগ্র বাঁশ একের পর এক পড়তে থাকে শববাহী গাড়ির ওপরে, আর সেই বাঁশের নিচে চাপা পড়ে একাধিক শবযাত্রী। ঘটনা থেকে ছুটে আসে আশেপাশের লোকজন। তড়িঘড়ি শুরু হয় উদ্ধার কার্য। উদ্ধার করা হয় একাধিক আহতদের। জানা যায়, বাসের লাটের নিচে চাপা পড়ে মৃত্যু হয়েছে শিমুরালীর বাসিন্দা আনুমানিক বছর ৩০-এর গোপাল শিকদারের। আহত হয়েছেন আনুমানিক ৬ থেকে ৭ জন। সকলকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। হাসপাতালে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসকরা গোপাল শিকদারকে মৃত বলে ঘোষণা করে। বাকি আহতদের শুরু হয় চিকিৎসা। বেশ কয়েকজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়, কিন্তু আশঙ্কাজনক অবস্থায় কয়েকজনের চিকিৎসা চলছে বলে জানা যায়।
এটা কোন থানার আন্ডারে পড়ছে?
এটা চাকদা থানা।
চাকদা থানা, shimurali.
হ্যাঁ,
কি হয়েছিল? আপনারা কোথায় গেছিলেন আর কি হলো?
আমরা এই নবদ্বীপ বডি নিয়ে গিয়েছিলাম পুরী, এখান থেকে চাঁদের থেকে।
কোথা থেকে? হ্যাঁ, কে মারা গেছিল?
মারা গেছে, আমি চাঁদের এক বাসিন্দা মারা গেছে, বয়স্ক মহিলা।
হ্যাঁ
হ্যাঁ, ৮৫ বছর বয়স এরকম হবে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই নবদ্বীপ দাহ করে আমরা ফিরছি, কৃষ্ণনগর থেকে ছাড়িয়ে বাদকুল্লার কাছাকাছি এসেছে, আর তখন ওই অ্যাক্সিডেন্টটা হয়।
কি হয়েছিল? মানে আপনাদের কি গাড়ি দাঁড়িয়ে ছিল?
আমাদের গাড়ি সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়, আমাদের দুটো গাড়ি আসছিলো, সামনে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট, ওই নিয়ে রোডে একটু জাম হয়ে গেছিলো। আমাদের গাড়ি রানিংয়ে ছিল, তারপর গাড়িটা ব্রেক মেরেছে, গাড়িটা ব্রেক মেরেছে, ব্রেক মারার পরে পেছনে সাইডে দুটো এলপি গাড়ি ছিল, পুলিশে ওই কালেকশন বোধহয় করছিল, গাড়ি জাম হয়ে গেছে।
আমাদেরই রাখি। হ্যাঁ, হুম।
আর সেটাই হবে, নাহলে ওই গাড়ি দুটো দাঁড়িয়ে থাকবে কেন?
আর টাকা তুলছিল পুলিশ? হুম।
আর রোড জাম হয়ে গেছে।
আচ্ছা।
আর পেছন থেকে আর বড় এলপি গাড়িতে বাস নিয়ে আসছিল, আমি হুটের ওপরে ছিলাম, ঠিক আছে।
হুম
আর গাড়িতে যারা ছিল তারা কিন্তু খেয়াল করেনি, তারা সামনের দিকে মুখ, আমার পেছনের দিকে মুখ ছিল, ঠিক আছে।
হুম।
হুটের উপর বসে দেখে একটা বাসে গাড়ি আসছে, আমি বুঝতে পারছি তো গাড়িটা বোধহয় অ্যাক্সিডেন্ট করবে। হ্যাঁ, এই ধাক্কা মারলো ধাক্কা মারলো বলতে বলতেই পুরো এসে গাড়িতে মেরে দিল। স্টিয়ারিং ঘোরাতে গেছে, ড্রাইভার ঘোরাতে গেছিলো, কিন্তু গাড়ির মুখটা ঘুরে গেছে, কিন্তু সাইডে লেগে আমাদের গাড়ি মানে পাল্টি হয়ে গেছে গাড়ি।
মেরে দে।
বাসে গাড়ি সব চাকা মাকা উল্টে গেছে, বাস ফাস সব আমাদের গাড়ির উপর সব পড়লো, পড়ে সব বডি ফডি সব চাপা পড়ে গেল।
হুম
কিছু টেনে বের করলাম, তাদের করে নেমেছি।
হুম। কজন আহত হয়েছে?
হ্যাঁ, হয়তো হচ্ছে দুজনের, একজনের পা ভেঙে গেছে, একজনের হাত ভেঙে গেছে, কারো মাথা ফেটেছে, আর একজনের বডি পুরো বাস পড়ে, একজনের একজনের পুরো ডেট হয়ে গেছে।
এরকম এরকম অনেকজনই আহত হয়েছে। আর এই বাসের চাপা একদম তলায় পড়ে, সেটা কে?
হ্যাঁ, একজনের ডেট হয়ে গেছে, সেটা আমার নাতি গোপাল, গোপাল শিকদার।
গোপাল কি? ওর বয়স কত হবে? 30।
হ্যাঁ, গোপাল শিকদার।
হুম।
বয়স কত?
এটা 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 কটা নাগাদ ঘটলো ঘটনাটা?
30। এটা হচ্ছে 2:30 থেকে 2:45-এর মধ্যে ঘটনাটা ঘটেছে।
ভোর রাতে।
হ্যাঁ।
আর কালকে আপনার মৃতদেহ।